ধবলধোলাই শঙ্কা, চার সিরিজ টানা জয়ের পর হঠাৎ এমন ধস! কি হচ্ছে বাংলাদেশের টি-20 দলে? আজ চট্টগ্রামে মান বাঁচানোর লড়াইয়ে নামছে লিটন দাসের বাংলাদেশ, প্রতিপক্ষে ভয়ঙ্কর ছন্দে থাকা ওয়েস্ট ইন্ডিজ। তিন ম্যাচের সিরিজে ইতিমধ্যেই 2-0 ব্যবধানে পিছিয়ে টাইগাররা। প্রথম ম্যাচে হেরেছিল 16 রানে, দ্বিতীয়টিতে 14 রানে। এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ গেছে ক্যারিবীয়দের হাতে। আজকের ম্যাচ তাই শুধু জয় নয়, বরং সম্মান রক্ষার যুদ্ধ। বিশ্বাস করা কঠিন, এই বাংলাদেশই কয়েক মাস আগে টানা চারটি টি-20 সিরিজ জিতেছিল। এমনকি ওয়েস্ট ইন্ডিজের মাটিতেও তাদের হোয়াইট ওয়াশ করেছিল টাইগাররা। কিন্তু এবার ঘরের মাঠেই যেন বদলে গেল চিত্রটা। যে দল একসময় ওয়েস্ট ইন্ডিজকে উড়িয়ে দিয়েছিল, এখন সেই দলের কাছেই ধবলধোলাইয়ের শঙ্কা। ড্যারেন সামির শিষ্যরা যেন মধুর প্রতিশোধ নিতে এসেছে। গতবার বাংলাদেশে হোয়াইট ওয়াশ করেছিল ওয়েস্ট ইন্ডিজ, এবার তারাই চাইছে হোয়াইট ওয়াশের বদলা হোয়াইট ওয়াশে। অবাক করার বিষয়, এই সিরিজের আগে নেপালের মতো দলের কাছেও টি-20 সিরিজ হেরেছিল তারা। শেষ 15 ম্যাচে মাত্র তিন জয়, তবুও বাংলাদেশের বিপক্ষে তারা হঠাৎই জেগে উঠেছে। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা এখন ব্যাটিং অর্ডার। ওপেনিংয়ে কিছুটা ঝলক দেখা গেলেও মিডল অর্ডার যেন একেবারে নিস্তেজ। তাওহিদ হৃদয়, শামীম, জাকের, এই তরুণদের এখনই দায়িত্ব নিতে হবে, না হলে বিশ্বকাপের আগে এই ধারা ভয়ঙ্কর হতে পারে। আজকের ম্যাচ শুধু জয় নয়, বরং আত্মবিশ্বাস ফিরে পাওয়ার লড়াই। ফেব্রুয়ারিতে শুরু হতে যাওয়া টি-20 বিশ্বকাপের আগে বাংলাদেশ খেলবে আর মাত্র চারটি আন্তর্জাতিক ম্যাচ। তাই প্রতিটি বল, প্রতিটি রান এখন অমূল্য। বাংলাদেশ কি পারবে ধবলধোলাই এড়াতে, নাকি ওয়েস্ট ইন্ডিজ পূর্ণ করবে প্রতিশোধের মিশন? কমেন্টে জানাও তোমার ভবিষ্যৎবাণী, আর ক্রিকেটের আরও এক্সক্লুসিভ আপডেট পেতে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল।